নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব নৈহাটির বড়মা সম্পর্কে। শোনা যায় এই মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কখনো খালি হাতে ফেরান না। তো চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরটি সম্পর্কে, এখানে কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, এখানকার সময়সূচি, ভোগ প্রসাদ ইত্যাদি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। তবে চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমাদের নোটিফিকেশান পেতে। তো চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে রয়েছি সাঁতরাগাছির ঝিলপাড়ে। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব হাওড়া, হাওড়া থেকে চুঁচুড়া। তো বেসিক্যালি আমরা গঙ্গার এই সাইডে ট্রেনটা জার্নি করব। সকাল সকাল স্নান সেরে বেরিয়ে পড়েছি। ঠান্ডা হিমেল হাওয়া, মৃদুমন্দ বাতাস, লোকাল ট্রেনের ঝাঁকুনিতে এগিয়ে চলেছি আমরা নৈহাটির বড়মার উদ্দেশ্যে। যারা গঙ্গার ওই পাশে শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদা থেকে নৈহাটি, কল্যাণী, কল্যাণী সীমান্ত, গেদে, রানাঘাট, শান্তিপুর কিংবা কৃষ্ণনগর যে কোনো লোকাল ধরে নেবেন এবং নেমে যাবেন নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে, স্টেশনের বাইরে বেরিয়েই সামান্য এগিয়েই ডান দিকে যে রাস্তা খেয়াঘাটের দিকে চলে যাচ্ছে, সেই অরবিন্দ রোড ধরে দু মিনিট পায়ে হেঁটে এগালেই আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া থেকে ব্যান্ডেল যাওয়ার যে কোনো লোকাল ট্রেন ধরে ব্যান্ডেলের আগে স্টেশন চুঁচুড়াতে নেমে যাবেন। আপনারা বর্ধমান মেন লাইনের লোকালও ধরতে পারেন কিংবা কাটোয়া, নবদ্বীপ যে কোনো যে কোনো লোকাল ধরে, মেন লাইনের লোকাল ধরে আপনারা চুঁচুড়া স্টেশনে নেমে যাবেন।
তো এখন আমরা চুঁচুড়া স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, আর এখান থেকে টোটো ধরে যাব আমরা চুঁচুড়া ফেরিঘাটে। চুঁচুড়া স্টেশনের বাইরে বেরিয়ে সামান্য একটু এগিয়ে গেলেই ডান সাইডে রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে পৌঁছে যাবেন চুঁচুড়া ফেরিঘাটে। টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা করে। এটাই এখানকার গভর্নমেন্ট রুল। চাইলে এখানে চার্ট দেওয়া রয়েছে, আপনারা চার্টেও দেখে নিতে পারেন। তো আমরা চুঁচুড়া ফেরিঘাটে পৌঁছে গেছি, আর আমাদের টিকিট পড়েছে আট টাকা করে। আর এখান থেকে আমরা নদী পার হয়ে ওই পাশে নৈহাটিতে যাব। লঞ্চে করে আমরা চলেছি ওপারের নৈহাটিতে। সামনেই দেখা যাচ্ছে জুবলি ব্রিজ। এই সেই ঘাট, এই ঘাটেই বড় মায়ের বিসর্জন হয়। হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে গিয়েই চোখে পড়ল পুজো দেওয়ার লাইন। মন্দির থেকে লাইন ঘাট পর্যন্ত এসে আবার ভিতরে গলির মধ্যে বেঁকে গেছে, এত বড় লাইন। আমরা গিয়েছি বৃহস্পতিবার, শুনেছি মঙ্গলবার ও শনিবার করে এখানে পুজো দিতে গেলে অনেক বড় লাইন পড়ে, পুজোর লাইন। তাই ভেবেচিন্তে আমরা বৃহস্পতিবার এখানে পুজো দিতে আসি। কিন্তু বৃহস্পতিবার পুজোর লাইন দেখে আমরা অবাক হয়ে যাই, এত বড় লাইন। মন্দিরের টাইমিং সম্পর্কে বললে মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং তারপর বিকেল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। সন্ধ্যে ছটার সময় হয় সন্ধ্যা আরতি। সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে, কোনো দিন বন্ধ থাকে না। মন্দিরের পুজো দেওয়া শুরু হয়ে যায় সকাল সাড়ে নটা থেকে। তবে এই নয় যে দুপুর একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। এখন যেভাবে লাইন পড়ছে, এত এত ভক্তবৃন্দ দর্শনার্থীরা এই পুজো দিতে আসছেন, তার জন্য দুপুর একটার সময় আর মন্দির বন্ধ হয় না। যতক্ষণ দর্শনার্থী থাকে ততক্ষণ কিন্তু মন্দিরের পুজো অর্চনা চলতে থাকে। তাই যতক্ষণ আপনারা যাবেন কোনো রকম অসুবিধা নেই, মন্দির প্রায় সব সময় খোলা থাকে, আপনারা সব সময় পুজো দিতে পারবেন।
মায়ের পুজো দিতে চাইলে আশেপাশে অনেক দোকান রয়েছে। এখানকার পুজোর ডালি একান্ন টাকা থেকে শুরু হয়, একান্ন টাকা, একশো এক টাকা, একশো একুশ টাকা ইত্যাদি। যে কোনো দোকান থেকে আপনারা পুজোর ডালি কিনে আপনারা মাকে পুজো দিতে পারেন। তবে মন্দিরের মধ্যে মাকে পুজো দিতে কোনো রকম পয়সা লাগে না। ওখানে বামন পুরোহিতের হাতে আপনারা ডালাটি ধরিয়ে দেবেন, নিজের নাম এবং গোত্র বলবেন, সঙ্গে সঙ্গে পুজো দিয়ে বেরিয়ে চলে আসবেন। তবে পুজোর ডালাতে যে সমস্ত জিনিস দেওয়া হয়, সন্দেশ, ধূপকাঠি, সিঁদুর, মোমবাতি, তার তুলনায় একটু বেশি পয়সা নেওয়া হয়। আপনারা যে দোকান থেকে পুজোর ডালি কিনবেন সেই দোকানেই জুতো খুলে রেখে দেবেন, জুতোর জন্য আলাদা কোনো চার্জ লাগে না। আমরা মন্দিরের পাশের একটা দোকান থেকে একশো একুশ টাকার ডালি কিনে দাঁড়িয়ে পড়লাম লম্বা লাইনের শেষে। পুজোর লাইন অনেক লম্বা মনে হলেও খুব দ্রুত গতিতেই কিন্তু এগাচ্ছিল লাইন। প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পর আমরা ঢুকে গেলাম মন্দিরের মধ্যে। সামনেই বড় মা রূপোর সিংহাসনেই রয়েছেন, সোনা রূপোর গয়না দিয়ে সজ্জিত। এই জায়গাটিতে ফটো, ভিডিওগ্রাফি বা সেলফি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। সারা বছর এই মন্দির খোলা থাকে, তবে কালী পুজোর সময় বছরে ওই চারটি দিন এই মন্দিরকে বন্ধ রেখে সামনের রাস্তার ধারে বড় করে বড় মাকে মাতৃরূপে পুজো করা হয়। এই সময় অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা মাকে দর্শন করতে আসেন। অনেকের মানত থাকে, অনেকে ডন্ডি কাটেন, পুজো দেন। এখানে মায়ের কাছে মন থেকে কিছু চাইলে অবশ্যই সেই মনের ইচ্ছা পূরণ হয়। নৈহাটি বড়মার স্টোরি হিসাবে বললে এই পুজোর সূচনা হয় ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধুর হাত ধরে। ভবেশ চক্রবর্তী এক সময় তিনি নবদ্বীপের রাসযাত্রা দেখতে যান এবং সেখানে গিয়ে রাধাকৃষ্ণের বড় বড় মূর্তি দেখে তারাও বড় রূপে মা কালীকে পূজিত করবেন। আর সেখান থেকেই শুরু হয় চোদ্দো হাত উঁচু দেবীর পুজো অর্চনা এই বড় মার। প্রাথমিকভাবে এই মাকে রক্ষাকালী রূপে পুজো করা হতো। যেই দিন এই পুজো হতো সেই দিনের রাত্রেই মাকে বিসর্জন দিয়ে দেওয়া হতো।
প্রাথমিকভাবে এটি ভবেশ কালী নামে পরিচিত ছিল, কালক্রমে সময়ের ব্যবধানে আজ তা বড়মা নামে পরিচিত। এক সময় যা বাড়ির পুজো নামে পরিচিত ছিল, আজ তা পরিচালনা করেন বড় কালী পুজো সমিতির ট্রাস্ট। পুজোতে ফল, শাড়ি ইত্যাদি যা কিছু পাওয়া যায় তা সমস্ত কিছুটাই এই ট্রাস্ট দান করে দেন। ফলমূল যা কিছু দান করে দেন স্থানীয় হাসপাতালে, বেনারসি ইত্যাদি দান করে দেন বিয়ের জন্য। এছাড়াও কাপড় চোপড় যা কিছু স্থানীয় গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেন। এই মন্দিরে পুজো অর্চনার জন্য কোনো রকম চাঁদা তোলা হয় না, সমস্ত পূজা পরিচালনা করা হয় ভক্তদের দানে। মায়ের রয়েছে একশো ভরি সোনা ও দুশো ভরি রূপো। পুজোর সময় মাকে এই সমস্ত কিছু গয়না পরিয়ে সাজানো হয়। তবে এই সমস্ত গয়না বিসর্জনের আগে খুলে নেওয়া হয় এবং ফুল দিয়ে সাজানো হয় মাকে। প্রচলিত আছে নৈহাটিতে বড় মাকে বিসর্জন না দিয়ে অন্য কোনো ক্লাবের ঠাকুরকে বিসর্জন দেওয়া হয় না। সবার আগে বড় মাকে বিসর্জন দেওয়া হয়, তারপর অন্য ক্লাবের ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। সারা দিন না খেয়েছিলাম, তাই পুজো দিয়ে বেরিয়েই চোখের সামনে নিরামিষই কচুরি, রাধাবল্লভী, ছোলা বাটুরে কিছুটা খেয়ে নিলাম। সামনেই রয়েছে দোকানদানি, যেখান থেকে আপনারা চাইলে বড় মায়ের পুজোর পট বা ইত্যাদি যা কিছু কিনে বাড়িতে নিয়ে যেতে পারেন।
তো খেয়া পার হয়ে চুঁচুড়া হয়ে এসেছি, বাট এখন ফেরার পালা। ফিরবো আমরা নৈহাটি স্টেশন হয়ে শিয়ালদা হয়ে ফিরবো।
মনটা বড় উদাস, তবুও ফিরতে হবে সকলকে। মন যেন পড়ে আছে বড় মায়ের কাছে। মা, সকলকে খুব ভালো রেখো, আশীর্বাদ করো, আবার যেন আসতে পারি তোমার চরণতলে। ধর্ম যার যার, বড় মা সবার। জয় বড় মার জয়। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ। জয় বড় মা, জয়।